মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখ কোটি কালেমাতুশ শুকুর আদায় করছি, যিনি আমাদেরকে এই প্রচণ্ড গরমের মাঝে তার মহান হুকুম সলাতুল জুমার নামাজ আদায় করার সুযোগ করে দিলেন। এজন্য রব্বুল আলামিনের শানে সকলেই শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর শানে সংক্ষিপ্ত দরুদ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের আটচল্লিশ নম্বর সূরা, সূরা এর উনত্রিশ নম্বর আয়াতে আয়াতাংশ আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। সেই আয়াতের ভিতরে আল্লাহ পাক বলতেছেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কে? আল্লাহর রাসূল। এ কথাটা কার? আল্লাহ। আল্লাহ নিজেই বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেকে আল্লাহর রাসূল বলতেন। এছাড়াও তিনি নিজেকে আল্লাহর আব্দ, আল্লাহর গোলামের পরিচয় দিতেন। তিনি বলতেন যে আল্লাহ ইন্নি আব্দুল্লাহ, আমি হলাম কি? আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে কি? আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তিনি নিজেকে বলেননি যে আমি সারা বিশ্বের আলোড়ন সৃষ্টিকারী। তিনি নিজেকে কখনো বলেননি আমি বাতিলের আতঙ্ক। তিনি নিজেকে কি পরিচয় দিতেন? তিনি বলছেন যে ইন্নি আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর গোলাম। আবার তিনি বলছেন যে তিনি নিজেকে বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি পরিচয় দিতেন যে তিনি আল্লাহর রাসূল, তিনি আল্লাহর গোলাম, আব্দ। যেমন আমরা তাশাহুদের সময় বলি না যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাসূলের পরিচয় হলো তিনি আল্লাহর রাসূল এবং আল্লাহর গোলাম। নিজেকে তিনি কখনো অহংকার করতেন না। তিনি নিজেকে কখনো বলেননি যে আমি গোটা বিশ্বের আলোড়ন সৃষ্টিকারী, আমি বাতিলের আতঙ্ক, এগুলো তিনি বলেননি। তিনি বলছেন যে তিনি দোয়া করার সময় বলছেন যে আল্লাহকে, যে আল্লাহ ইন্নি আব্দুক ওয়া ইবনু ওয়া ইবনু ওয়া ইবনু আব্দিক, যে আমি গোলাম, আমার বাবাও আপনার গোলাম, মানে গোলামের ঘরের গোলাম। আমার বাবা গোলাম আপনার, আমার দাদা গোলাম, আমার দাদার দাদা আপনার গোলাম। তার মানে আমি গোলাম জাত, আমি গোলাম গোষ্ঠী। তিনি নিজেকে আল্লাহর গোলাম বলতেন। অথচ তিনি কেমন রাসূল? তিনি কি শুধুমাত্র রাসূল? তিনি শুধুমাত্র রাসূল না, তিনি রাসূলদেরও সর্দার, রাসূলদেরও কি তিনি সর্দার। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। নবী আসার যে সিলসিলা, নবী আসার যে চেইন, এই চেইনটা বিশ্ব নবীর মাধ্যমে আল্লাহ কি করেছেন? একবারে সিলগালা করে দিয়েছেন। আর কোন নবী পৃথিবীতে আসবেন না। তিনি সাইয়্যিদুল মুরসালিন, তিনি ইমামুল মুরসালিন, তিনি খাতামুন নাবিয়্যিন। আর আল্লাহ পাক বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে আল্লাহ পাক কি করেছেন? বিশ্ব নবীকে সৃষ্টি করেছেন। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তিনি এমন রাসূল যে যেই রাসূল, এই রাসূলকে তিনি যদি আঙ্গুল উঁচু করতেন তাহলে পূর্ণিমার চাঁদ কি হয়ে গেছে? দ্বিখণ্ডিত হয়ে গেছে। জমিন থেকে তিনি যখন পা তুলেছেন, আল্লাহর আরশে আজিমে তিনি আল্লাহর মিরাজে চলে গেছে। কি সম্মানের রাসূল, কি মর্যাদার রাসূল। এই রাসূলকে যদি বাদ দেই, রাসূলকে বাদ দিলে কোরআন বোঝা যাবে না। রাসূলকে বাদ দিলে কোরআন বোঝা যাবে? কারণ কোরআন তো রাসূলের উপরেই কি হয়েছে? নাজিল হয়েছে। এই রাসূলকে বাদ দিলে হাদিস বোঝা যাবে না, কারণ হাদিস তো এই রাসূলেরই কথা, এই রাসূলের এই বাণী। এই রাসূলকে বাদ দিলে নামাজ বোঝা, সলাত বোঝা যাবে না, কারণ রাসূল বলেছেন সলাত আমরা কেমনে পড়বো, কে শিখেছে আমাদেরকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। রাসূল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, যে তোমরা নামাজ আদায় করো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো। এই রাসূলকে যদি বাদ দেই তাহলে রোজা বাদ, সিয়াম বাদ, কারণ রোজা তো আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার রোজা পালন করতেন। যখন সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন? তখন আল্লাহ রাসূল বলছেন, ফিহে উলিদতু, আমি সোমবারে রোজা রাখি এই জন্য যে এই সোমবারে আমি কি করেছি? জন্মগ্রহণ করেছি। কারণ এই রাসূলকে বাদ দিলে শরীয়তের কিছুই থাকে না, কারণ সবগুলো আমরা রাসূলের কাছ থেকে শিখেছি। এই রাসূল এমন রাসূল, যেই রাসূল তিনি আল্লাহকে বলতেন, আল্লাহ তুমি আমার চোখে আমাকে ছোট করে দাও আর মানুষের চোখে আমাকে বড় করে দাও। কত সুন্দর দোয়া আল্লাহ রাসূলের। আল্লাহ রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি শাকুরা ওয়াজআলনি সাবুরা ওয়াজআলনি ফি আয়ুনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা। যে আল্লাহ তুমি আমাকে সবরকারী বানায় দাও, আমাকে শুকুরগুজারি বান্দা বানাও, আর আমার চোখে আমাকে ছোট বানাও।
আর মানুষের চোখে আমাকে বড় বানাও। কত সুন্দর দোয়া তিনি আল্লাহর কাছে করেছেন। তার মানে নিজেকে কখনো কি করা যাবে না, অহংকার বড় মনে করা যাবে না। ওই যে কথাটা আমরা প্রচলিত সবাই জানি, আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় বলে বড় সেই হয়। তো আল্লাহ রাসূলও এই দোয়া করতেন যে আমি আমার চোখে আমাকে ছোট বানায় দাও, আর মানুষের চোখে আমাকে বড় বানিয়ে দাও। তো এই আল্লাহ রাসূল, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সম্মানের রাসূল, যেই রাসূলের আগমন বার্তা দেওয়ার জন্য আল্লাহ পাক একজন রাসূলকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল পৃথিবীতে আসবেন, তিনি আখিরি জামানার পয়গাম্বর হবেন। এই রাসূল যে পৃথিবীতে আসবেন তার আগমনী বার্তা দেওয়ার জন্যই আল্লাহ পাক একজন রাসূলে পাঠিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পাঠিয়েছেন যে বিশ্বনবীর আগমনের বার্তাটা মানুষকে জানিয়ে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। এজন্য ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার বাইবেলে বলেছেন যে মিন বাদি ইসমুহু আহমদ, যে আমার পরে একজন নবী আসবেন যার নাম হবে কি? আহমদ। নবীর আগমনী বার্তা দেওয়ার জন্য রাসূল পাঠিয়েছে। কি সম্মান, কি মর্যাদার রাসূল। তো এই রাসূল ইসলাম সম্পর্কে তো ইনশাআল্লাহ আমি আলোচনা করেছি, অনেক আলোচনা করেছি রাসূল ইসলাম গুণাগুণ সম্পর্কে, তার বৈশিষ্ট্য, তার ক্যারেক্টারিস্টিক সম্পর্কে আলোচনা করেছি। তো এই আয়াতে আল্লাহ পাক বলতেছেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর রাসূল। এরপরে আল্লাহ বলতেছেন আল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা থাকে, ওয়াল্লাযীনা মাআহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা থাকে। এবার বলেন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কারা থাকে? সাহাবা আজমাইন, সাহাবীরা থাকে। তারা, তাদের ব্যাপারে আল্লাহ বলতেছেন ওয়াল্লাযীনা মাআহু, হু মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা থাকেন, আশিদ্দাউ আলাল কুফফার, তাদের বৈশিষ্ট্য হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গীদের বৈশিষ্ট্য হলো আশিদ্দাউ আলাল কুফফার, তারা কুফফারদের জন্য, কাফিরদের জন্য তারা বজ্র কঠিন। মুহাম্মদের সাথীদের বৈশিষ্ট্য হলো কাফিরদের ব্যাপারে তারা বজ্র কঠিন। ওয়া রুহামাউ বাইনাহুম, আর তাদের নিজেদের মধ্যে হলো পুষ্প কোমল। তাদের আচরণটা দেখেন কিরকম। আল্লাহ বলতেছেন যে মুহাম্মদের সাথী যারা, মুহাম্মদের সঙ্গী যারা, তাদের আচরণটা হলো কাফিরদের ব্যাপারে বজ্র কঠিন, আর পরস্পরে তাদের আচরণটা হলো পুষ্প কোমল, একেবারেই নরম। কিন্তু কাফিরদের সাথে জেহাদের ময়দানে কাফির কুফফার মুশরিক, কুফফার মুশরিকদের সাথে তাদের অবস্থানটা হলো বজ্রের মতো কঠিন।
এই যে সাথীদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী যারা, যাদেরকে আমরা সাহাবী বলে জানি, এই সাহাবীদের মর্যাদা আমাদের কাছে কম না বেশি? আমাদের কাছে সাহাবীদের মর্যাদা বিশ্বনবীর পরপরই সাহাবীদের মর্যাদা, তাদের আসন আমাদের কাছে মর্যাদা। আজকে আমাদের কাছে আমরা অনেকে বলি, আমাদের কাছে আমরা অনেককে আমাদের মডেল মানি, সুপারস্টার, সেলিব্রিটি যারা, আমরা তাদেরকে মডেল মনে করি। কেউ মনে করে শাকিব খান আমাদের মডেল, শাহরুখ খান আমাদের মডেল, হ্যাঁ সাকিব আল হাসান আমাদের মডেল, কিন্তু এগুলো একটাও আমাদের মডেল না। আমাদের প্রধান মডেল হলো বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আমাদের মডেল হলেন এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী যারা, যারা সাহাবী, তারা আমাদের হলো মডেল। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে কি করতে হবে? আমাদের ভালোবাসার দরকার আছে না নাই? জুমার প্রত্যেক জুমার সামি সানি খুতবায় বলা হয়, যেটা আল্লাহ রাসূল বললেন, খায়রুল কুরুনে করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, বলি না? প্রত্যেক খতিব সাহেব সানি খুতবায় বলেন কি না? এর মানে কি? খায়রুল কুরুনে করনি, রাসূল বলেছেন সবচাইতে উত্তম হলো খায়রুল কুরুনে করনি, যে আমার সাহাবা আজমাইনদের যে যুগটা, রাসূলের যুগটা হলো সবচেয়ে উত্তম যুগ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে হলো সাহাবা আজমাইনের যুগ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে হলো তাবিদের যুগ। রাসূলের যুগটা, রাসূলের শাসন আমলটা ছিল খায়রুল কুরুনে করনি, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবা আজমাইনদের যুগটা হলো সর্বোত্তম যুগ, সর্বোত্তম যুগ। তারপরে হলো তাবেঈদের যুগটা হলো সর্বোত্তম যুগ। তাহলে এই সাহাবীদেরকে ভালোবাসা এটা ইমানের দাবি, ইমানের অঙ্গ। আর সাহাবীদেরকে নিন্দা করা, সাহাবীদেরকে গালি দেয়া, এটা হলো কুফরি, মুনাফিকি, নেফাকি। এজন্য রাসূল সাবধান করে দিয়েছেন, লা তাসুব্বু আহাদাম মিন আসহাবি, খবরদার তোমরা আমার সাহাবীকে কেউ গালি দিবা না, সাহাবীকে কেউ গালি দিবা না। তাহলে আমরা কি সাহাবীদেরকে গালি দিব না ভালোবাসবো? কারণ সাহাবীদেরকে ভালোবাসা এটা হলো ইমানের অঙ্গ।
আর সাহাবীদেরকে গালি দেওয়া এটা হলো কুফরি, এটা নেফাকি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসহাবি কান নুজুম, my companions are the superstar. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার যারা সাহাবী এরা হলো সুপারস্টার। সাহাবীরা কি? সুপারস্টার। আমাদের মডেল হলো সাহাবীরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার সাহাবীদের মধ্যে দুইটা কেসেম আছে, দুইটা ধরন আছে। একটা ধরন হলো নরম আর একটা হলো গরম। আল্লাহ আল্লাহ রাসূলের সাহাবীদের মধ্যে নরম সাহাবীও ছিল, আবার গরম সাহাবীও ছিল। যেটা ওই সানি খুতবাতে বলা হয়, সেটা বলা হয় যে যেখানে আমরা বলি যে আসাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, আসাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি হলেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন গরম সাহাবী, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন নরম সাহাবী। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হলেন নরম সাহাবী, আর উমর রাদিয়াল্লাহু তাআলা হলেন গরম সাহাবী। একটা হাদিসের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আটজন সাহাবীর আটটা গুণের কথা তিনি বর্ণনা করেছেন। আটজন সাহাবীর আটটা গুণের কথা বর্ণনা করেছেন একটা হাদিসের ভিতরে। ওই হাদিসটা সানি খুতবার ভিতরে জুমায় আলোচনা করা হয়। সেই সানি খুতবার ভিতরে যেটা বলা হয়েছে যে সবচাইতে নরম সাহাবী হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলেন সবচাইতে নরম সাহাবী। এত নরম সাহাবী ছিলেন, আল্লাহর হাবিবের সাহাবী গোষ্ঠীর ভিতরে আবু বকরের মধ্যে এত নরম সাহাবী ছিলেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সাথী। হিজরতের, এটা আমরা সবাই জানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলেছিলেন, আবু বকর, হয়তো এই মক্কায় আর থাকা যাবে না, মক্কায় মনে হয় আর থাকা সম্ভব হবে না, মদিনার হয়তো হিজরত করা লাগতে পারে, আর হিজরতের সময় তোমাকে আমার সঙ্গে থাকতে হবে। এই রকম একটা মেসেজ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে দিয়েছিলেন। হিজরতের রাতে যেদিন তিনি মক্কা থেকে মদিনা হিজরত করবেন, কাফির মুশরিকদের চোখকে ফাঁকি দিয়ে যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন আবু বকর ঘরে চলে গেলেন, গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আবু বকর, ইয়া আবা বকর বলতেছেন। আবু বকরকে যখন ডাক দিলেন, সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে বের হয়ে এই ব্যাগ নিয়ে বলতেছেন, হুজুর চলেন। সুবহানাল্লাহ বলেন। তাকে ডাক দিলেন, দরজা নক করলেন আবু বকর। দরজায় যিনি যেই আবু বকর বলে ডাক দিছেন সালাম দিয়ে, সঙ্গে সঙ্গে আবু বকর দিলেন দরজাটা খুলে তার লাগেজটা ব্যাগটা সাথে নিয়ে বলতেছেন, হুজুর চলেন। বিশ্বনবী অবাক হয়ে গেলেন, আবু বকর এই মাত্র তোমাকে আমি ডাকলাম, ডাকার পরে তুমি উঠলা কখন, তুমি ফ্রেশ হলা কখন, তুমি কাপড় গুছালা কখন, তুমি যে বলতেছেন হুজুর চলেন, এই ব্যাপারটা তো আমি বুঝলাম না। আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন আপনি বলেছেন যে আমাকে হয়তো হিজরত করা লাগতে পারে, আর হিজরতের সময় তোমাকে আমার সাথে থাকতে হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেদিন থেকে আজ পর্যন্ত আমি আবু বকর রাতের বেলা বিছানায় আমার শরীরটা লাগাই নাই। কারণ যদি আমি যদি বিছানায় ঘুমিয়ে পড়ি, আর আপনি যদি শত্রুদের চোখকে ফাঁকি দিয়ে আমাকে যদি ডাক দেন, আর আমার যদি উঠতে দেরি হয়ে যায়, আর এই ফাঁকে যদি শত্রুরা আপনাকে ধরে ফেলে, তাহলে আল্লাহর আদালতে আমি আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাব। এই জন্য আমি সেদিন থেকে আজ পর্যন্ত আমি আর বিছানায় শুয়ে আমি রাত্রি যাপন করি নাই, আমি দরজার মধ্যে ঠেস দিয়ে আমি দাঁড়িয়েছিলাম। রাসূলের ভালোবাসা, কত ভালোবাসা! যেই রাসূল, রাসূলকে ভালোবাসতে হবে আমার বাবার চেয়েও বেশি, আমার মায়ের চেয়েও বেশি, আমার স্ত্রীর চেয়েও বেশি, আমার সন্তানের চেয়েও বেশি, এমন কি আমার জীবনের চেয়েও বেশি। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্বনবী বলেছেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমাদের কাছে তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান সন্ততি, এমনকি সমস্ত মানুষ থেকে আমি প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ মুমিন হতে পারবে না। তাহলে মুমিন হওয়ার জন্য শর্ত হলো বিশ্ব নবীকে সকলের চেয়ে কি করা, বেশি ভালোবাসা। আবার সেই নবীর বিরুদ্ধে কেউ যদি কোনো কুৎসা রটনা করে, কেউ যদি নবীকে গালিগালাজ করে, তাহলে তার প্রতিবাদ করার দরকার আছে না নাই? যেই নবীকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতে হবে, না হলে ঈমান থাকবে না, সেই নবীর ব্যাপারে কেউ যদি নিন্দা করে, নবীকে কেউ গালিগালাজ করে, তাহলে তার প্রতিবাদ করতে গিয়ে সেই জীবনটা প্রয়োজন প্রয়োজন হলে সেই জীবনটাও কি করতে হবে, দিয়ে দিতে হবে রাসূলের ভালোবাসার কারণে। তাহলেই রাসূলকে প্রকৃত ভালোবাসা হবে, যেই ভালোবাসা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দেখিয়েছিলেন। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। আল্লাহ রাসূল বলছেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে নরম মনের, নরম দিলের মানুষ হলেন আবু বকর। আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর ওয়া আসদাকুহুম হায়াআন উসমান। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে নরম দিলের মানুষ হলেন আবু বকর, আর শরীয়তের ব্যাপারে সবচাইতে কঠোর হলেন উমর। ওয়া আসদাকুহুম হায়াআন উসমান, আর লজ্জাশীলতার ক্ষেত্রে সেরা হলেন ওসমান, নারীদের চেয়েও লজ্জাশীল ছিলেন ওসমান। ওয়া আকদাহুম আলী, ফয়সালা বিচার ফয়সালায় সেরা ছিলেন হযরতে আলী, সেরা বিচার করতেন হযরতে আলী। ও আকরাহুম বিল কিতাবিল্লাহি উবাই ইবনে কাব, আর কোরআনুল কারীমটা খুব সুন্দর করে সুমধুর কণ্ঠে তেলাওয়াত করতেন উবাই ইবনে কাব। তারপরে ওয়া আলাহুম বিল ওয়া আলাহুম ওয়া আলাহুম বিল হালালি ওয়াল হারামি মুআজ ইবনে জাবাল, আর হালাল এবং হারাম এই ব্যাপারে স্পেশালিস্ট ছিলেন মুআজ ইবনে জাবাল। ও আফরাদুহুম জায়েদ, আর ফারায়েজের হিসাব নিকাশ এ ব্যাপারে দক্ষ ছিলেন জায়েদ। আলা লিকুল্লি উম্মাতিন আমিন ওয়া আমিনুন হাযিহি উম্মতি আবু উবাইদা ইবনু জাররাহ। এবার বিশ্বনবী বললেন, প্রত্যেকটা জাতির জন্য একজন করে বিশ্বস্ত, প্রত্যেকটা জাতির মাঝে কি থাকে? বিশ্বস্ত লোক থাকে। সবাই অবিশ্বাস হলেও কিছু লোক কি বিশ্বস্ত থাকে। শত শত অবিশ্বস্ত লোকের মাঝেও একজন কি থাকে? প্রত্যেকের বিশ্বস্ত লোক থাকে। আলা লিকুল্লি উম্মাতিন আমিন, প্রত্যেকটা জাতির জন্য কি বিশ্বস্ত লোক থাকে। আর রাসূল বলছেন যে আমার উম্মতের মধ্যে সবচেয়ে বিশ্বস্ত লোক হলো আবু উবাইদা ইবনে জাররাহ। এই সাতজন সাহাবীর সাতটা গুণের কথা তিনি বর্ণনা করেছেন। তার মধ্যে প্রথম গুণ হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, তিনি হলেন নরম দিলের মানুষ। এত নরম দিলের মানুষ, বিশ্বনবীর ইন্তেকালের পরে তিনি যতদিন ইমামতি করেছিলেন, ইমামতি দ্বারার সঙ্গে সঙ্গে তিনি যখন সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন শুরু করতেন আর ডুকরে ডুকরে কান্না শুরু করে দিতেন। তিনি কাঁদতে থাকতেন, তেলাওয়াত করতে পারতেন না, কাঁদতে থাকতেন। এই জন্য অনেক সাহাবী তাকে পছন্দ করতেন না। অনেকেই তিনি নামাজে দাঁড়িয়ে তেলাওয়াত করতে পারতেন না, শুধু কাঁদতেন। এত নরম দিলের মানুষ। আপনারা যারা হেরেম শরীফে নামাজ পড়ে পড়ছেন আপনারা জানেন, কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইস তিনি যখন নামাজে কোরআন তেলাওয়াত করেন, তেলাওয়াতের সময় যখন আযাবের আয়াতগুলো আসে, আমাদের ইমাম সাহেব যখন তেলাওয়াত করে, আমরা তো এই কোরআনের মানেগুলো বুঝি না, কোন দিকে আযাবের আয়াত যায় কোন দিকে গজবের আয়াত যায় কিছুই টের পাই না। আর অথচ যখন হেরেম শরীফে সেখানে যখন আব্দুর রহমান আস-সুদাইস তিনি যখন তেলাওয়াত করেন, যখন আযাবের আয়াতগুলো আসে তখন চারিদিকে কান্নার রোল পড়ে যায়, তখন সবাই কেঁদে মানে কাঁদতে শুরু করে, এমনকি তিনিও তেলাওয়াত থেমে দিয়ে কাঁদতে শুরু করেন, কারণ তারা বোঝেন যে আয়াতগুলো কত ভয়ঙ্কর, কত কঠিন আয়াত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এরকম নরম দিলের মানুষ ছিলেন, তেলাওয়াত করতে ধরলে খালি কাঁদতেন এরকম। এই জন্য বলছেন যে আমার উম্মতের মধ্যে সবচেয়ে নরম দিলের মানুষ হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে আল্লাহর হাবিব বলছেন ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, আবার আমার উম্মতের মধ্যে শরীয়তের দ্বীনের ব্যাপারে সবচেয়ে কঠোর ছিলেন ওমর। এই আবু বকরের ব্যাপারে একটি কথা বলে শেষ করে দেই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মানুষ ছিলেন? তিনি যখন খলিফাতুল মুসলিমিন, আপনারা জানেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন বড় ব্যবসায়ী ছিলেন, গরিব মানুষ ছিলেন না, কিন্তু বড় কি ছিলেন? ব্যবসায়ী ছিলেন। কিন্তু ইসলাম গ্রহণ করার পরে ইসলামের জন্য তিনি উৎসর্গ করতে করতে একেবারে নিঃস্ব হয়ে গেছেন। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, ওই দিন একদিন তিনি হঠাৎ দেখেন বাড়ির মধ্যে, বাসার মধ্যে তিনি খেতে বসছেন, তার স্ত্রী রান্না করেছেন, এত আইটেম রান্না করেছেন, বেশ কয়েকটা আইটেমে অনেক সুন্দর সুন্দর রান্না হয়েছে। তিনি যখন খেতে বসেছেন, খাওয়ার সঙ্গে দেখেন খুব মুখরোচক খাবার, যেমন আমাদের সময়ের যেটা মনে করেন পোলাও বা রোস্ট, মুরগির রোস্ট, হ্যাঁ, তারপরে গরুর গরুর গোস্ত, তারপরে মাছের ভুনা, এরকম বিভিন্ন আইটেম হয় না যেটা ভালো দাওয়াতের জন্য আইটেম করি। তো এরকম একটা আইটেম সাজিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী ওনাকে খেতে দিছেন। তিনি খাওয়ার সময় যখন এই আইটেমগুলো দেখলেন, আমরা তো খাবার দেখলে আমাদের হুঁশ থাকে না, আমরা তো আগে খেয়ে ফেলি, অত প্রশ্ন করা নাই খাবার কোত্থেকে আসছে। তিনি তার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, এরকম খাবার তো আমাদের বাসায় হয় না, এরকম আইটেমের খাবার তো আমাদের বাসায় হয় না, কিন্তু হঠাৎ করে এত সুন্দর আইটেমের খাবার তুমি কোথায় পেলে, কিভাবে আসলো? তার স্ত্রী তাকে আশ্বস্ত করে বলতেছেন যে খলিফাতুল মুসলিমিন, আপনি নিশ্চিন্তে খান, এই খাবার মধ্যে কোনো অবৈধ নাই, কোনো হারাম খাবার নাই, সবগুলো হলো হালাল খাবার, আপনি খেতে পারেন। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি খাবার খাচ্ছেন না, না খেয়ে বলতেছেন যতক্ষণ পর্যন্ত আমাকে না বলবা যে এত সুন্দর খাবার তুমি কিভাবে আয়োজন করলা, কোত্থেকে খাবারটা আসলো, ততক্ষণ পর্যন্ত আমি এই খাবারগুলো গ্রহণ করব না। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলতেছেন যে খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, এই খাবারগুলো আমি কোনো অবৈধ পন্থায় আমি এই খাবারগুলো আয়োজন করি নাই। আপনি এই মাসের মাস পরিচালনার জন্য যে খরচটা, যে টাকাটা আপনি বরাদ্দ দেন, ওখান থেকে কিছু টাকা করে আমি জমিয়ে জমিয়ে আমি কিছু টাকা জমিয়েছি, কারণ আপনি হলেন খলিফাতুল মুসলিমিন, কিন্তু আমাদের সাধ্য সেরকম হয় না, আপনাকে একটু ভালো করে খাওয়াবো এরকম ওই বাজেটে এরকম খাবার কোনোদিনও খাওয়াইতে পারি না। তো ওই জন্য ওখান থেকে কিছু টাকা আমি জমিয়ে রেখেছি, রাখার পরে একটা মোটা অঙ্কের টাকা হয়েছে, কিছু টাকা জমেছে, ওই টাকাটা দিয়ে আজকে আমার মনের স্বাদ আপনাকে একটু তৃপ্তি সহকারে রান্না করে খুব সুন্দর একটা খাবার আপনাকে খাওয়াবো। ওই টাকার থেকে আমি এটা খাওয়া মানে রান্না করেছি, আপনি খেয়ে নেন। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সঙ্গে বাইতুল মালের যিনি বেতন নির্ধারণ করেন অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বশীল ব্যক্তিকে তিনি কল করলেন। তিনি যখন চলে আসলেন স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, বলতো তোমার এই খাবারটা আয়োজন করতে গিয়ে তুমি আমার নির্ধারিত টাকা থেকে যে বরাদ্দ টাকা থেকে যে জমিয়েছো কত টাকা জমেছিল? তখন তার অ্যামাউন্টটা তার স্ত্রী বলে দিয়েছে যে এই পরিমাণ টাকা আমি আলাদা করে রাখছিলাম, সেটা দিয়ে এই খাবারটা আয়োজন করেছি। তিনি সঙ্গে সঙ্গে ওই অর্থ মন্ত্রণালয়ের বাইতুল মালের দায়িত্ব যিনি নির্ধারণ করেন বেতন, তাকে বলতেছে আগামী মাস থেকে আমার জন্য যে বেতন বরাদ্দ করা হয় এই বরাদ্দ থেকে এই পরিমাণ টাকা আগামী মাস থেকে আমাকে কম করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আগামী মাস থেকে এই পরিমাণ টাকা কি করবে? কম করে দিয়ে বলতেছে, কারণ আমাদের আমার স্ত্রী তো এই টাকা ছাড়াই একটা মাস সুন্দরভাবে চালিয়েছে, আজকের এই খাবারটা যদি আমরা না খাই, এই এক মাসে এই মুখরোচক খাবারটা যদি না খাই, তাহলে তো আমাদের সুন্দর একটা মাস চলে যায়। অতএব এই খাবারটার কোনো দরকার নাই, আগামী মাস থেকে এত টাকা মাইনাস করে আমার বেতন ভাতাটার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। ইসলামের জন্য, ইসলামের জন্য তারা কি ত্যাগটাই করেছেন। আর আমরা যখন ক্ষমতায় থাকি, বেতন তো ওটা আমাদের হিসাবের বাহিরে, বেতন তো হিসাবের বাহিরে, হাজার হাজার কোটি টাকা আমরা কি করি, যে যখন ক্ষমতায় থাকি কিভাবে আমরা আত্মসাৎ করা যায় এই ফন্দি করি। আর খলিফাতুল মুসলিমিন উনি তার বেতন থেকে টাকা কমানোর জন্য একটা সুন্দর একটা কৌশল বের করে বেতন থেকে টাকা কমিয়ে নিলেন। এই হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে আল্লাহর হাবিব বলছেন ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, সবচাইতে দ্বীনের ব্যাপারে কঠিন হলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনশাআল্লাহ আগামী জুমা থেকে এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কঠোর ছিলেন, তিনি কত কঠোর দ্বীনের ব্যাপারে, এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আগামী জুমা থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ। কারণ যেহেতু সময় অলরেডি মানে শেষের দিকে চলে গেছে, আর এটা ধরলে শেষও করা যাবে না। অতএব তাহলে আমরা জানলাম যে এক, এক হাদিসে আল্লাহ রাসূল কয়টা সাহাবীর কয়টা গুণের কথা বলছেন? আটজন সাহাবীর আটটা গুণের কথা বলছেন। তার মধ্যে এক নম্বর হলেন আবু বকর, তার গুণ কি? তিনি নরম।
এটা মনে রাখ এটা মনে রাখলেই আমাদের হবে, তিনি খুবই নরম ছিলেন। আর দ্বিতীয় গুণটা হলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন গরম। তাহলে নরম আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে কিছু আলোচনা করলাম। এবার গরম, কারণ নরমেরও দরকার আছে ইসলামের জন্য, নরম সাহাবীরও যেমন দরকার আছে, আবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো গরম সাহাবীরও দরকার আছে। তাই ইনশাআল্লাহ আগামী জুমে জুমায় আজকে নরমটা আলোচনা হলো, আগামী জুমা ইনশাআল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গরম বিষয়, গরমটার আলোচনা করব। আমা তৌফিকে ইল্লা বিল্লাহ। যেনারা পরে আসছেন আপনারা কাবলাল জুমা চার রাকাত।